নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বাংলা জুড়ে আরও একবার দুর্যোগের ঘনঘটা। আলিপুর আবহাওয়া দপ্তর বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল, কারণ বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আর এই নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলায় ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকতে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ দিনভর বৃষ্টি, চল্লিশ কিমি বেগে ঝড়ও। আবহাওয়ার খবর, রাজ্য জুড়ে কোথাও মেঘলা আকাশ। গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় খানিক বৃষ্টিও হয়েছে। আজ ভিজতে পারে রাজ্যের একাধিক জেলা, পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়া দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি সবকটি জেলাতেই ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে, যার জেরে গরম থেকে খানিক স্বস্তি মিলতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবারের পর কমবে বৃষ্টি। বৃহস্পতিবার থেকে সোমবার হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে, তবে বাড়বে গরম। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে চড়বে তাপমাত্রার পারদ। শুক্রবার ও শনিবার তাপমাত্রা একই রকম থাকবে। বৃহস্পতিবার থেকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম সহ একাধিক জেলায় গরম ও অস্বস্তি বজায় থাকবে। এছাড়া আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। সন্ধ্যার পর কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। বুধবার সবকটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। দেখুন বন্ধুরা, আজ পাঁচ তারিখ থেকে ছ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ বাঁকুড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় বইতে পারে। আর এই কারণে এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর দেখুন বন্ধুরা, ছ তারিখ থেকে সাত তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, ছ তারিখ আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে বন্ধুরা এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ছ তারিখ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা ছ তারিখ রাজ্যের জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাত সম্ভাবনা নেই। কোনো কোনো জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।